নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে এবং ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে। এর পাশাপাশি একটা ট্রান্সফার ডিল ডান হয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তো প্রথম যে খবরটা শেয়ার করব, মুম্বাই সিটি এফসি দল ওড়িশা এফসি দল থেকে ইন্ডিয়ান লেফট ব্যাক পজিশনের প্লেয়ার সাহিল পানোয়ারকে সই করিয়ে নিয়েছে, আর সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছুক্ষণ আগেই তারা করে দিয়েছে। তো সাহিল কিন্তু এবার অফিসিয়ালভাবে মুম্বাই সিটি এফসি দলের প্লেয়ার। তো তিনি কিন্তু আকাশ মিশ্রার ব্যাকআপ প্লেয়ার হিসেবে এবার মুম্বাই সিটি এফসি দলে থাকছে বা স্কোয়াডে কিন্তু তার নাম থাকছে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে, একটা বড় সোর্স কনফার্ম করেছে যে জ্যাকসন সিংকে দলে নেবার জন্য অনেকদিন ধরেই টার্গেট করেছিল, চেষ্টা চালাচ্ছিল ইস্টবেঙ্গল এফসি দল। তো জ্যাকসন সিংয়ের সাথে ইস্টবেঙ্গল এফসি দলের অ্যাডভান্স টক চলছে। অ্যাডভান্স টক চলা মানে মোটামুটি ভালো পর্যায়ে কথাবার্তা এগিয়ে নিয়ে গেছে, এমনটাই সেই সোর্সের দাবি। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে জ্যাকসন সিংকে অবশ্যই কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে সই করিয়ে নিতে পারে ইস্টবেঙ্গল এফসি দল। আর কিছুক্ষণ আগে মার্কোসও কনফার্ম করেছে যে কেরালা ব্লাস্টার্স এফসি দল জ্যাকসন সিংকে 3 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দিয়েছে, কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চাইছে না জ্যাকসন সিং। তিনি নতুন চ্যালেঞ্জ নিতে চাইছে, কেরালা ব্লাস্টার্স এফসি দল ছাড়তে চাইছে এবং অন্য কোনো নতুন দলে সই করতে চাইছে, এমনটাই তার ইচ্ছা রয়েছে। তো সেই মতো ইস্টবেঙ্গল এফসি দল তার সাথে এখন অ্যাডভান্স টক চালাচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই প্লেয়ারটিকে আমরা ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে খেলতে দেখতে পারি। বাট যতক্ষণ না ডিলটি পুরোপুরি 100% ডান হচ্ছে ততক্ষণ কিন্তু কিছুই বলা যায় না, কারণ এরকম অনেক দেখেছি যে একটা দল অ্যাডভান্স টক চালাচ্ছে কিন্তু অন্য একটি দল সেই ডিলটি ডান করে নিয়ে চলে যায়। তো এরকম অনেক হয় ট্রান্সফার মার্কেটে। তাই যতক্ষণ না ডিলটা ডান হবে ততক্ষণ কিন্তু কিছুই বলা যাবে না। বাট অ্যাডভান্স টকে এই মুহূর্তে রয়েছে ইস্টবেঙ্গল এফসি দল। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে, এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে একটা সোয়াইপ ডিল হতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের সাথে মোহনবাগান দলের। তো সেটা অনেকেই ধারণা বা সেটা কে হতে পারে, সেই প্লেয়ারটি কে যেতে পারে, সেটা হচ্ছে আরমান্দো সাদিকিউ। তার সাথে কেরালা ব্লাস্টার্স এফসি দল ভালো পর্যায়ে কথাবার্তা বলছে। তো মোহনবাগান দল কেরালা ব্লাস্টার্স এফসি দলে সোয়াইপ ডিল করতে পারে আরমান্দো সাদিকিউকে নিয়ে। তো সেই মতো আরমান্দো সাদিকিউ যদি কেরালা ব্লাস্টার্স এফসি দলে যোগ দেয় তাহলে মোহনবাগান দলে একটা প্লেয়ার নিতে হবে, একটা নতুন বিদেশি প্লেয়ার নিতে হবে, আর সেই জায়গাতে একটা বিদেশি সিডিএম পুরোপুরি চূড়ান্ত, এইটুকু কিন্তু কনফার্ম। হ্যাঁ, পুরোপুরি চূড়ান্ত কেন বলছি, কারণ একটা স্ট্রাইকার চলে গেলে স্ট্রাইকারের বদলে স্ট্রাইকার মোহনবাগান দল নেবে না, সেখানে একটা সেন্টার মিডফিল্ড পজিশনের প্লেয়ার দরকার, সেটা আবার বিদেশি প্লেয়ার। তো সেই মতোই তাদের প্ল্যান রয়েছে। এবার সব কিছু দেখা যাক শেষ অবধি কী হয়, কারণ সাদিকিউর যে ডিলটা সেটা সাদিকুর সোয়াইপ ডিল হচ্ছে নাকি অন্য কোনো প্লেয়ারের সোয়াইপ ডিল হচ্ছে সেটাও কিন্তু দেখা রয়েছে। বাট সাদিকির সোয়াইপ ডিল হওয়ার সম্ভাবনাই রয়েছে। বাট সাদিকিউ চলে গেলে নতুন একটা বিদেশি সিডিএম আসছে, এইটুকু কিন্তু কনফার্ম।